পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন শুরু হয়ে গেছে, কোচবিহারের নির্বাচন শেষ পর্যায়ে। সাম্প্রতিককালে বিজেপির সভায় প্রধানমন্ত্রীর সঙ্গে আপনি ছিলেন। স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন রাজনৈতিক সচেতন মানুষের, যে গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশন তার যে একটা পরিধি, সেই পরিধি এবং আপনারা এই নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছেন পরোক্ষভাবে, বিজেপিকে সমর্থন করতে যাচ্ছেন, এই বিষয়ে যদি কিছু বলেন।
দেখুন, আমরা কখনো পশ্চিমবঙ্গ ছিলাম না, আমরা কুচবিহার আলাদা রাজ্য, শ্রীকাম রাজ্যে ছিলাম। ভারতের সঙ্গে আমরা শ্রীকাম রাজ্যে যখন আমরা যুক্ত হই, তখন ভারতবর্ষের শাসন ছিল ডমিনিয়ন গভর্নমেন্ট। তখন ভারতবর্ষের সংবিধান ছিল না। যেহেতু সংবিধান ছিল না, সেহেতু ভারতবর্ষ শাসিত হয়েছে উনিশশো পঁয়ত্রিশ সনের ব্রিটিশ প্রাদেশিক শাসন আইনে। আমরা সেই ডমিনিয়ন গভর্নমেন্টের সঙ্গে উনিশশো উনপঞ্চাশ সনের আঠাশে আগস্ট যুক্ত হলাম। তারপরে ভারতের সংবিধান রচিত হয় উনিশশো উনপঞ্চাশ সনের ছাব্বিশে নভেম্বর। সেই ছাব্বিশে নভেম্বর আমাদের কুচবিহারকে গ শ্রেণীর রাজ্য দেওয়া হয়। তারপরে ভারত সরকার উনিশশো পঁয়ত্রিশ সনের ব্রিটিশ প্রাদেশিক শাসন আইন আইনের টু নাইনটি এ দ্বারা পশ্চিমবঙ্গ ক শ্রেণীর রাজ্যের সঙ্গে যুক্ত করেন। যে আইনটার সঙ্গে যুক্ত করেছেন প্রাদেশিক শাসন আইন টু নাইনটি এ, এই আইনটা উনিশশো উনপঞ্চাশ সনে উনপঞ্চাশ সনে আমাদের মানে পঞ্চাশ সনে যুক্ত করেছেন উনিশশো পঞ্চাশ সনে, কিন্তু এই আইনটার প্রাদেশিক শাসন আইনটা উনিশশো উনচল্লিশ সনে ব্রিটিশ গভর্নমেন্ট ফাইনালি অ্যাবান্ডন করে দিয়েছিল।
উনচল্লিশ।
আমরা এই কথাটা ভারতবর্ষকে বলেছি, ভারতবর্ষ আমাদের কথাটা মেনেছে। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, গৃহমন্ত্রী, ভারতবর্ষের ইলেকশন কমিশনার এবং ভারতবর্ষের ল মিনিস্টার এটা মেনেছে। ফলে এই আমাদের কুচবিহার রাজ্যটা পুনর্গঠন করার জন্য যে আমরা আবেদন জানিয়েছি, এই আবেদন সাপেক্ষে ভারতের মহামহিম রাষ্ট্রপতি পশ্চিমবঙ্গ সরকারকে একটা নির্দেশনামা জারি করে। সেই নির্দেশনামা অনুযায়ী অনুসারে পশ্চিমবঙ্গের এসপাল অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হোম ডিপার্টমেন্ট থেকে আমাদের একটা লেটার ফরওয়ার্ড করে, যে বলে যে আমরা সমস্ত সিদ্ধান্ত নেওয়ার আমরা গৃহমন্ত্রীকে জানিয়ে দিয়েছি, আমাদের কুচবিহার রাজ্য আলাদা হতে যাচ্ছে, তাতে আমার কোনো আপত্তি নেই বলে উনি জানিয়েছেন।
তারপরে আমরা ভারত সরকারের সাথে আলোচনা করেছি, করার পরে আমাদের এখন ইউপিএ সরকার সময়ে আমাদের সচিব পর্যায়ের আলোচনা ফাইনাল হয়েছে, এখন মিনিস্ট্রির পর্যায়ে আলোচনা। এখন বারবার ইলেকশন হয়, আমরা এই ইলেকশনের বিষয়ে বিস্তারিত করে জানিয়েছি। সেহেতু আমরা দীর্ঘদিন থেকে আমরা বলেছি আমরা পশ্চিমবঙ্গ নই, পশ্চিমবঙ্গের সঙ্গে আমরা কখনো ছিলাম না, আমাদের অসাংবিধানিকভাবে পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত করা হয়েছে। আর সেহেতু আমরা অসাংবিধানিক পশ্চিমবঙ্গের ভোট কুচবিহার রাজ্যে যে চাপিয়ে দেওয়া হয়, তাতে গ্রেটার কুচবিহার বাসী এটা অ্যাকসেপ্ট করছে না, মানছে না। সেহেতু আমরা পশ্চিমবঙ্গের কুচবিহার মানুষ পশ্চিমবঙ্গের বিধানসভায় অংশগ্রহণ করতে ইচ্ছুক নন। এখন কথা হলো, আমি যে বিজেপির সঙ্গে বিজেপি মানে সরি ভারতের প্রধানমন্ত্রী জনসভায় আমি বাগডোগরায় অংশগ্রহণ করেছি, পরে বীরপাড়ায় অংশগ্রহণ করেছি। কারণ ভারতবর্ষের প্রধানমন্ত্রী প্রথম আমাদের কুচবিহার রাজ্যে পদার্পণ করেছেন, সে তো ভারতের প্রধানমন্ত্রীকে আমার এই রাজ্যের কুচবিহার রাজ্যের গামছা এবং গুয়া পান দিয়ে আমরা বরণ করে নিয়েছি। গুয়া পান হচ্ছে হলো আমাদের আমার রাজ্যের সত্যের প্রতীক, আর গামছা হচ্ছে বিশ্বাসের প্রতীক। যেহেতু ভারতের প্রধানমন্ত্রী প্রথম আমাদের রাজ্যে পদার্পণ করেছেন, সেহেতু সত্যের প্রতীক আর বিশ্বাসের প্রতীক দিয়ে আমরা প্রধানমন্ত্রীকে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীকে আমরা বরণ করে নিয়েছি। আর আপনি যে বলছেন যে আমরা বিধানসভায় ভোটে অংশগ্রহণ করব কি না, দেখুন আমরা আগে বলেছি আমরা এখানে আমরা এখানে কোনো বিধায়ক দেইনি, কারণ আমরা পশ্চিমবঙ্গের বিধানসভা অংশগ্রহণ করতে রাজি নই। আমরা এখানে বিধায়ক বানিয়ে পশ্চিমবঙ্গে পাঠাবো না, পশ্চিমবঙ্গের বিধানসভা পাঠাবো না। সেহেতু এটার প্রশ্ন না উঠে পশ্চিমবঙ্গের বিধানসভার ভোটে অংশগ্রহণ মানে মানে বিধানসভায় অংশগ্রহণ করার। এখন বিধানসভার ভোটে যেহেতু আমরা অংশগ্রহণ করার প্রশ্ন না উঠে, কিন্তু গণতন্ত্র বিধি ব্যবস্থাপনায় ভোট দানে সবারই সমান অধিকার আছে, তার ব্যক্তিগত অধিকার। আমরা সাংবিধানিক বিধি ব্যবস্থাপনা কুচবিহারবাসীকে বিস্তারিতভাবে অবগত করেছি। এখন ভোটে অংশগ্রহণ করা তাদের ব্যক্তিগত ব্যক্তিগত মানে মত আর ব্যক্তিগত চিন্তাধারা। আমি কাকো আমরা আমি এবং আমার the greater Cooch Behar people's অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কাকো বলা হয়নি, কাকোর নির্দেশ আমরা জারি করা নাই তোমরা ভোট দেবা না বা ভোট দেবা বা তোমরা কোনো পার্টিকে সাপোর্ট করবা বা কোনো পার্টিকে সাপোর্ট করবে না, এখানে কোনো বলা হয়নি। ভোট দেওয়া না দেওয়া তাদের ব্যক্তিগত অধিকার। এখন ভারত সরকারের গণতন্ত্র যেটা রাইটস, হ্যাঁ, সেই রাইটসটা সবাই এখন বুঝে, যার যেটা মনে হয় সেটা করবে। কিন্তু আমরা the Greater Cooch Behar People's Association, ভারতীয় জনতা পার্টি দিল্লিতে আছে, সে তো ভারতীয় জনতা পার্টি দিল্লি সরকার বানিয়েছে, আর ভারতীয় জনতা পার্টির সরকার হচ্ছে ভারত, আর প্রধানমন্ত্রী হচ্ছে নরেন্দ্র দামোদর দাস মোদী। সেহেতু ভারতের প্রধানমন্ত্রী এখন ভারতের প্রধানমন্ত্রী তথা সারা বিশ্বের জনপ্রিয় একজন প্রধানমন্ত্রী, আর সে ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র নরেন্দ্র দামোদর দাস মোদী ভারতের একজন সুশাসক, সেহেতু আমরা তাকে পূর্ণ সমর্থন জানাচ্ছি। ধন্যবাদ।
কাটশুটগুলো নাও, সব কাটশুটগুলো নাও। দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে।